Hello everyone, welcome back to my channel. আজ ভিয়েতনামে কাটানোর তৃতীয় দিনটি আমার কেমন ছিল সেটাই আমি আজ সবার সাথে শেয়ার করব। তো ভিয়েতনামে তৃতীয় দিনটি আমরা দানাং থেকে হানয়ে ফিরব। তো সেই জন্য সকাল সকাল ব্রেকফাস্ট সেরে আমরা হোটেলে চেক আউট করি। সেখান থেকে সোজা আমরা এয়ারপোর্টে চলে যাই। মোটামুটি আমাদের হোটেল থেকে এয়ারপোর্ট যেতে আধা ঘন্টা মতো সময় লাগবে। আর আমাদের ফ্লাইট ছিল 11:30 নাগাদ। তো 9টা নাগাদ আমরা চেক আউট করেছিলাম। এটা আমাদের হোটেল ছিল দেনাংয়ে। মোটামুটি হ্যানয় যেতে আমাদের 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে ফ্লাইটে। বাট সেদিনও আমাদের ফ্লাইটটা ডিলেই করেছিল, মোটামুটি 12টা বেজে গেছিলো ছাড়তে। এটা ছিল দেনাং এয়ারপোর্ট। হ্যানয় পৌঁছে আমরা ডিরেক্ট চলে যাই হোটেলে। সেখানে হোটেলে ঢুকে চেকিং করে আমরা হোটেলে রুমে লাগেজ রেখে সোজা রুফটপে চলে গিয়েছিলাম। হোটেলে আমাদের জন্য একটা welcome ড্রিঙ্কও ছিল। আমরা যেদিন গেছিলাম হ্যানয়, সেখানে সেদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর বৃষ্টি হওয়ার পরে চারিদিকটা কি সুন্দর লাগে, সব যেন নতুন নতুন লাগে। এই দেখুন, ওপরে রুফটপ থেকে পুরো শহরটা কি সুন্দর দেখা যাচ্ছে। এটা ছিল হোটেলের রুফটপ, আর সেখান থেকে এই পুরো শহরটাকে মোটামুটি যতটা দেখানো যাচ্ছে দেখাচ্ছে। আমরা হোটেলে মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট রেস্ট নিয়ে পুরো শহরটা দেখার জন্য বেরিয়ে গেছিলাম। খাওয়া দাওয়াটা বাইরে বেরিয়ে করেছিলাম।
বৃষ্টির জন্য চারিদিকটা পুরো ভেজা ভেজা ছিল। এই আমরা বেরিয়ে পড়েছি। শহরটা ছিল ভীষণই সুন্দর, সব কিছু কেমন যেন সাজানো গোছানো, খুবই পরিষ্কার। এখান থেকে আমরা একটু শহরটা ঘোরাফেরা করে চলে গেছিলাম স্টেশনে। স্টেশনে ট্রেন ধরে আমরা কোথাও যাওয়ার জন্য যাইনি, কিন্তু স্টেশন থেকে ট্রেনটা আসলে এই জায়গাটা দেখতে নাকি ভীষণ সুন্দর লাগে। ট্রেনটা একদম আমাদের গায়ের সামনে দিয়েই যায়, তো সেটা দেখার জন্য আমরা ওখানে গেছিলাম, কিন্তু আমরা ট্রেনটা দেখতে পাইনি, কারণ আমরা মোটামুটি 6:30 7টা নাগাদ পৌঁছে গেছিলাম, আর ট্রেনের টাইম ছিল 9টা 9:30। ততক্ষণ আমাদের পক্ষে অপেক্ষা করা সম্ভব ছিল না। আমরা একটু ওখানে গিয়ে একটু কফি খেয়ে চলে এসেছিলাম। এটা ছিল হ্যানয় শহরের লেকের চারিদিকটা। এই যে রিক্সা করে আমরা স্টেশনে গেছিলাম। ইন্ডিয়ান কারেন্সিতে 200 টাকা নিয়েছিল রিক্সা, বাট যেতে ভালোই লাগছিল রিক্সা করে। আমরা ডেলিভারি রিক্সাটা নিয়েছিলাম because ওখানকার রিক্সাতে ওঠার একটা অভিজ্ঞতা হয়েছিল। এই সেই স্টেশন, ভীষণ সুন্দর করে সাজানো গোছানো সবটা, কিন্তু ওখানে ঢোকার জন্য 2 কাপ কফি খেতে হবে, এটা শর্ত ছিল। তো যাই হোক, আমরা ঢুকে 2 কাপ কফিও খেয়েছিলাম। এই লাইনটার উপর দিয়ে ট্রেনটা যায়, এতটাই সামনে দিয়ে যায়। এই জিনিসটা আমার ছেলের খুব পছন্দ হয়েছিল, তাই ওটাকে কিনে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ থেকে আমরা আবার লেকের দিকে চলে এসেছিলাম। সন্ধ্যের সময় লেকটা যেন আরও সুন্দর লাগছিল। লেকে সবাই দেখুন নিজেদের মতো কি সুন্দর ডান্স করছে, কেউ যোগা করছে, কেউ গান করছে, কেউ গিটার বাজাচ্ছে, যে যার মতো নিজেদের সময়টাকে সুন্দরভাবে কাটাচ্ছে। এত ভালো লাগছিল দেখতে।
ওখানে সবার ডান্স দেখে আমার ছেলেরও ডান্স করতে ইচ্ছা হয়েছিল, তাই ও কিছুক্ষণ ডান্স করে নিল। এই ছিল আমাদের তৃতীয় দিনটি, ভালোভাবেই সুন্দরভাবে কেটেছিল। এই লেকের ধারে আমরা মোটামুটি 10টা 11টা পর্যন্ত ছিলাম, খাওয়া দাওয়া ঘোরাফেরা সবই করলাম। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিয়েতনামে কাটানো চতুর্থ দিনটি আমার কেমন ছিল সেটা নিয়ে নেক্সট ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।